সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড 23 এবং যশোর বোর্ড 23। তো প্রথমে দেখি ময়মনসিংহ বোর্ড 23 আমাদের কি দিয়ে দিছে। ক নাম্বারে বলছে পি কে পরিসীমা ধরে একটি সমবাহু ত্রিভুজ আঁকো। তো পি এর মাপ দিয়েছে আমাদের 12 সেন্টিমিটার, এটাতে একটি সমবাহু ত্রিভুজ আঁকতে হইব। তো আমরা ক নাম্বার দিয়ে কাজ শুরু করি। ক নাম্বার, যেহেতু একটা সমবাহু ত্রিভুজ দিয়ে দিছে, সমবাহু ত্রিভুজের পরিসীমা 12, তাহলে 12-রে আমাদের কয়টা টুকরা করতে হইব? সমান তিনটা টুকরা, কারণ আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটা বাহুর মাপ সমান। তো প্রথমে আমরা এখানে 12 সেন্টিমিটারের একটা বাহু আইকা নিই, যে পরিসীমাটা দেওয়া আছে কত সেন্টিমিটার? 12 সেন্টিমিটার। তো এই গেল আমাদের 12 সেন্টিমিটার, এটার মাপ দেওয়া আছে পি। আমরা সাধারণত আগেও শিখাইছি কিভাবে একটা বাহুকে তিন টুকরা করা লাগে, তো আজকে আমরা আবার শিখাই দিতেছি। আমরা একটা দাগ নিছি পরিসীমা, যেটা আমরা তিন টুকরা করতে হবে, সমান তিন টুকরা। তো এখানে পিতে যে কোনো একটা কোনায় বসাইয়া একটা কোণ আঁকলাম, এই যে পি এর এই মাথা বসে একটা কোণ আঁকলাম, এই মাথা থেকেও হয়তো, তো আমরা শিখছি এইভাবে, এইভাবেই শিখাইতেছি। পিতে বসে আমরা একটা কোণ আঁকলাম, এখন এই কোণটা আমরা এই যে এই বাহুটা আছে না, এখানেও আঁকি। পি এই বিন্দু থেকে যে কোণটা আমরা আঁকছি এই কোণের আমরা মাপ নিতেছি, মাপ নেওয়া হইলো। এইটা এই যে এই মাথাটাতে বসে আমরা এইখান দিকে আরেকটা কোণ আঁকতেছি। এবার তুমি কি করো, এই মাঝের টুকের মাপ নাও, নেওয়া হইলো। এখানটাতে বসায় জাস্ট কাইটা নিলে আমাদের কাজ কমপ্লিট। এই যে এখানটাতে আমরা বসাইলাম, বসাই কি করলাম, জাস্ট কাইটা নিলাম, কোণ আঁকা হয়ে গেছে, কোণ আঁকা হইলো। এরপর যে কাজটা করতে হইব, আবার পিতে ফিরে আসো। প্রথম আমরা কোনটা যে মাপে আঁকছিলাম, এই যে এই মাপটা, ওই পর্যন্ত একটা মাপ নাও, যেখানে কাটছে ওইখানে যাও, সামনে আরেকটা দাগ চালাও। সেম ভাবে এখানে আসো, এটাও সেম মাপ, এখানে বসে সামনে আরেকটা দাগ কাটো, ব্যাস হয়ে গেছে। এবার এইটা আর এইটা, এই দুই বিন্দুরে যোগ করো, এই যে উপরের এই বিন্দু নিচের এই বিন্দু দাগ দিলাম। আবার এখান থেকে এই বিন্দু আর এই বিন্দুটার যোগ করো। এইটা হইতাছে আমাদের যে কোনো বাহুকে সমান তিন ভাগে বিভক্ত করার প্রক্রিয়া। করলাম, এই যে একটা দুইটা তিনটা, তিনটা টুকরা হয়েছে। এখান থেকে যে কোনো একটা টুকরা নিয়ে এখন আমরা কি আঁকবো, একটা ত্রিভুজ। তো এখানটাতে আমরা বসাইলাম, যে কোনো একটা মাপ নেওয়া হইলো। এখন এখান থেকে তুমি পি এর তিন ভাগের এক ভাগের মাপ নাও। পুরোটা ছিল পি, তাহলে এটা পি এর তিন ভাগের এক ভাগ, এটা তিন ভাগের এক ভাগ, এটা তিন ভাগের এক ভাগ, যে কোনো একটা ভাগের মাপ নাও। নেওয়া হয়েছে, নিয়ে এখান থেকে একটা অংশ কাটো, কাটা হইলো। আমাদের কাটা কম্পাস তোলার প্রয়োজন নাই, ওইখান থেকে উপরে একটা দাগ কাটো, এই পাশে এসে আবার উপরে আর একটা দাগ কাটো, যাতে দুইটার দাগ একটা বিন্দুতে গিয়ে ছেদ করে। এবার তাদের দাগ দিয়ে মিলাই দাও। আমাদের সমবাহু ত্রিভুজ আঁকা কমপ্লিট।
ব্যাস, এই নিয়ম আমরা কি করতে পারি? সমবাহু ত্রিভুজ আঁকতে পারি। আমাদের সমবাহু ত্রিভুজ আঁকা কমপ্লিট হইল। খ নাম্বারটার দিকে তাকাই, খ নাম্বারে কি বলছে? এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমি কিউ মানে 5 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন কোণ এক্স 50 ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। কি কি দেওয়া আছে? ত্রিভুজের একটা ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে, অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। তাইলে তোমরা কি চিনছো এটা সম্পাদ্য নাম্বার কত? এটা হচ্ছে আমাদের সম্পাদ্য নাম্বার 2। সম্পাদ্য নাম্বার কত? 2। ঠিক আছে, সম্পাদ্য নাম্বার 2 যদি কইরা থাকো তাহলে ভালো, আর যদি না কইরা থাকো তাহলে কর্নারে ক্লিক করো, এখানে আমি ক্লাসটা করায় রাখছি খুব সুন্দরভাবে, এখান থেকে দেখে নিতে পারো, অথবা ডিসক্রিপশনটা চেক করো। আর যদি ক্লাস ভিত্তিতে খোঁজো তাহলে এটা আমরা যখন ক্লাসগুলি করাইছি 50 নাম্বার ক্লাস খুঁজলেই তোমরা সম্পাদ্য 2 পাইবা। এবার আমরা গ নাম্বার দিকে আগাই, দেখি গ নাম্বারে কি দেওয়া। কোন সামান্তরিকের কর্ণদ্বয়, একটা কর্ণের মাপ দিয়েছে P মাইনাসের 5, পি এর মান কত? 12। 12 থেকে যদি তুমি 5-এর বিয়োগ করো তাহলে কত হইব? 12 বিয়োগ 5, তাহলে কত পাওয়া গেল? 7। তাহলে একটা কর্ণের মাপ হইতেছে 7 সেন্টিমিটার, ও কিউ, কিউ হইতেছে কত? 5, আর এটা হইতেছে আমাদের কত? 5। এটা আমাদের একটা কর্ণ, এটা আমাদের আরেকটা কর্ণ, 5 এবং 7, এবং একটা কোণ দিয়ে দিছে, কোণের নাম কি? ওয়াই কোণ, যেটা 65 ডিগ্রি। আমাদের এই তথ্যগুলি দেওয়া আছে। দেখো তো এটা চিনো কিনা, এটা কোন সম্পাদ্য? দুইটা কর্ণ পাইছি 5 সেন্টিমিটারের, 7 সেন্টিমিটারের, এবং একটা কোণ পাইছি 65 ডিগ্রি। আমাদের কাছে সামান্তরিক আঁকতে বলছে, তাহলে এটা অবশ্যই আমাদের সম্পাদ্য নাম্বার কত? সম্পাদ্য নাম্বার 4। সম্পাদ্য নাম্বার 4। আর যদি ক্লাস ভিত্তিতে খোঁজো তাহলে এটা যখন আমরা 53 নাম্বার ক্লাসটা করছি ওইটাতে খুঁজে পাইবা। আর সবকটা লিঙ্ক তো ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকেও দেখতে পারো, অথবা এই কর্নারে ক্লিক করো, তাইলেও তুমি সম্পাদ্য নাম্বার 4 দেখে নিতে পারবা। তাইলে আমাদের ময়মনসিংহ 23 কমপ্লিট হইল। এবার আমরা যশোরের দিকে আগাই। যশোরে কি বলছে? 4 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলছে। তাহলে 4 সেন্টিমিটার একটা সমবাহু প্রথমে আঁকো। সমবাহু কিভাবে আঁকা লাগে? ক নাম্বার, আমরা প্রথমেই 4 সেন্টিমিটার একটা বাহু নেই, 4 সেন্টিমিটারের একটা বাহু। তো এই যে 0 থেকে আমরা 4 পর্যন্ত নিলাম, আমাদের বাহুটা হইল। এই মাপে আমাদের প্রথমে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হইব। তো একদম সিম্পল জিনিস, দাগ দিলাম যে কোনো একটা মাপ, ধরো নাম দিয়ে দিলাম আমরা VD দিয়ে দিলাম। VD থেকে তুমি এই মাপে একটা অংশ কাটো, যে 4 সেন্টিমিটার বইলা দিছে ওই মাপে একটা অংশ কাটো। মাপ নিলাম, এখানটাতে বসাইলাম, কেটে দিলাম, এটার নাম দিয়ে দাও সি। এবার ভি এবং সি কে কেন্দ্র করে ওই একই মাপে, যে মাপে তুমি ভিডি থেকে ভিসি কাটছো, উপরে একটা বৃত্তচাপ আঁকো, বিতে বসে সিতে বসে ওইদিকে আরেকটা বৃত্তচাপ আঁকো, তারা গিয়ে ধরো পরস্পর ছেদ করলো এই বিন্দুতে। এবার তুমি এভি আর এসি যোগ করো, তাইলেই কাজ শেষ।
বসাইলাম, দাগ দিলাম, এখানটাতে বসাইলাম, দাগ দিলাম। এটা আমাদের তাইলে একটা সমবাহু ত্রিভুজ। এখন এই বৃত্তের একটা অন্তর্বৃত্ত আঁকতে বলছে। অন্তর্বৃত্ত কারে বলে? অন্তর্বৃত্ত হইতেছে এই ত্রিভুজটার ভেতরে আমাদের একটা বৃত্ত আঁকতে হইব, যেটা আমাদের এবি বাহু, বিসি বাহু এবং এসি বাহুরে ছেদ করব। তাইলে এর জন্য আমাদের যে স্টেপগুলি ফলো করতে হইব, এই যে এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, তিনটা কোণ থেকে যে কোনো দুইটা কোণে তুমি অর্ধেক করো। তো আমরা ভি আর সি কোণটা অর্ধেক করি, এই যে এ ভি সি এবং এ সি ভি, এই দুটো কোণটা আমরা অর্ধেক করতেছি। অর্ধেক করে কিভাবে? এখানটাতে বসাও, নিজের ইচ্ছা মতো একটা দাগ কাটো, একটু সাবধানেই করতে হইব, কারণ বৃত্ত দুটো ভুল হইলে খুবই স্পষ্ট বোঝা যাইব। নিছি, এবার কোনটারে অর্ধেক করো। অর্ধেক করার প্রক্রিয়া কি? এই কোণাতে একবার বসাও, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, একটা বৃত্তচাপ আঁকো, আবার ওইদিকে বসে আরেকটা বৃত্তচাপ আঁকো, দাগ দিয়ে দিলে আমাদের ভি যে কোণটা এটা অর্ধেক হয়ে গেছে। একটু সময় নিও, সাবধানে কইরো। হইলো। এখন এইখানে যে কোণটা আছে এ সি ভি, এটার অর্ধেক করতে হইব সেম প্রক্রিয়াতে। নিলাম নিজের ইচ্ছা মতো। এখন এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতেছি, এখানটাতে বসাইলাম, অর্ধেকের বেশি ব্যাসার্ধ হইছে। এই পাশে একটা বৃত্তচাপ আঁকলাম, ওই মাথাতে বসে আরেকটা বৃত্তচাপ আঁকলাম, দাগ দিয়ে দিলে আমাদের সি কোণটাও কি অর্ধেক হয়ে গেছে। বসাইলাম, এটাও বসাইলাম, দাগ দিয়ে দিলাম। এখন দেখো তারা দুটো কিন্তু একটা বিন্দুতে ছেদ করছে। ধরো তাদের আমি নাম দিয়ে দিলাম এম এবং এন। দেখো এম এন একটা ছিল ভি এম আর একটা সি এন, তারা পরস্পর একটা বিন্দুতে ছেদ করছে না, ওটার নাম দিয়ে দাও ও। এবার ও থেকে ভিসি এর উপর একটা লম্ব আঁকতে হইব। লম্বটা কিভাবে আঁকে? ওতে তুমি স্থাপন করবা তোমার কাটা কম্পাস। কাটা কম্পাস স্থাপন করে সুবিধাজনক একটা মাপ দিবা যাতে বিসি সুন্দরভাবে কাটে। তো এই যে দেখো নাকি, এই যে এরকম একটা মাপ নিবা যাতে বিসি সুন্দরভাবে কাটে। এমন না যে অনেক বড় নিবা পাইতাছে না, বা এমন না যে অনেক ছোট নিবা, এমন একটা মাপ নিবা যাতে সুন্দরভাবে ভি এবং সি কাটা পড়ে। তো এই যে এভাবে আমরা নিছি, আমাদের ভিসি সুন্দর করে কাটা পড়তেছে। তারপর তুমি একটা বৃত্তচাপ আঁকো, আঁকছি। এবার এই বৃত্তচাপটার এক মাথায় বসাও, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, নিচে একটা বৃত্তচাপ আঁকো, আবার এইখানটাতে আইসা সুন্দরভাবে বসাও, বসায় তুমি ওই মাপে আরেকটা বৃত্তচাপ আঁকো, ব্যাস হয়ে গেছে। এইবার একটু স্থাপন করো, স্থাপন হইল ত্রিভুজটুক পর্যন্ত, ত্রিভুজ যে পর্যন্ত ওই পর্যন্ত দাগ দাও, এমন না যেন তোমার দাগ দিয়ে একদম নিচে এসে পড়তে হবে, জাস্ট ওইটুক দাগ দাও। এবার ও থেকে এই যে যে লম্বটা আঁকছো এই পরিমাণ মাপ নাও, মাপ নিছো, নেওয়ার পর একটু চেক দিবা যেন সব দিক দিয়ে ঠিক মতো কাটতাছে কিনা, ঠিক আছে? যখন মনে হবে হ্যাঁ কাটতাছে, তখন তুমি একটা বৃত্ত এঁকে দাও।
এটার মাপটা মোটামুটি নিখুঁত নিতে হইব, নাইলে হইব কি একটু বাইরে বের হয়ে যাবো, যেমন আমারটাতে একটু হয়ে গেছে। এটা সাবধানতার জন্য তোমাদের কি করতে হবে, পেন্সিল একটু শার্প নিতে হইব, মোটামুটি প্র্যাকটিস একটু বেশি করতে হইব। যেমন আমি কলম দেওয়া করার জন্য হয়তো এদিক দিয়ে একটু বের হয়ে গেছে, তোমরা সাবধানতা বজায় রাখলে এই প্রবলেমটা হইব না। তো নিয়মটা কি বুঝছি, নিয়ম আমরা কি করছি আবার একটু বইলা দেই। প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকছি এ এর সমান কইরা, এর মাপটা নিছি ভিডি থেকে আমরা একটা অংশ এটা নিছি, ভিসি এর বি বিন্দু সি বিন্দু স্থাপন করে ওই একই মাপ উপরে একটা বৃত্তচাপ আঁকছি, সিতে বসে আরেকটা বৃত্তচাপ আঁকছি, যারা পরস্পর এই বিন্দুতে ছেদ করছে, এভি এবং এসি যোগ করছি, আমাদের এবিসি সমবাহু ত্রিভুজ আঁকা হয়ে গেছে। এরপর আমরা ভি কোণটা এবং সি কোণটার অর্ধেক করছি। অর্ধেক করার প্রক্রিয়া কি, এখানটাতে বসাইছি, নিজের সুবিধা মতো একটা মাপ নিছি, মাপ নিয়া এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একবার এই পাশে আরেকবার এই পাশে, এই যে দেখো এই যে এটা কিন্তু দাগ দিয়েছি অর্ধেক হয়ে গেছে। আবার এটাতে সেম ভাবে সাথে সাথে দাগ দিয়ে ফেললো, তাইলে এমন হিজিবিজি মনে হইতো না। দাগ দিলাম, অর্ধেকের বেশি এটার ব্যাসার্ধ নিলাম, এই পাশে একটা, এখান থেকে এই পাশে একটা, দাগ দিয়েছো, কাজ হয়ে গেছে। তারা যেখানটাতে মিলিত হয়েছে ওইখান থেকে ভিসি এর উপর তোমার একটা লম্ব আঁকতে হইব। লম্ব আঁকার কৌশল কি, অতি স্থাপন করবা, নিজের সুবিধা মতো একটা মাপ নিবা, এমন মাপ নিবা যাতে ভিসি রে সুন্দরভাবে কাটে, কমও না বেশিও না। নিলাম, সুন্দরভাবে কাটছে। এখন ধরো ভিতে স্থাপন করছো, এই যে ভিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা, নিচে একটা বৃত্তচাপ এই পাশ থেকে, সিতে বসে আরেকটা বৃত্তচাপ ছেদ করলো, স্কেল বসাইবা ও বিন্দু বরাবর, যেটুক তোমার বৃত্ত ওইটুক দাগ দিবা, এত এক্সট্রা দাগ দেওয়ার প্রয়োজন নাই। এখন ও থেকে এইটুকের মাপ নাও, একটা বৃত্ত এঁকে দাও, একটু সাবধানে আঁকবা যাতে সুন্দরভাবে বৃত্তটা প্রতিটা বাহুর স্পর্শ করে, এমন বাইরে বের হয়ে না যায়। তাইলে আমাদের কি বলে এটা অন্তর্বৃত্ত কমপ্লিট হইলো। এবার আমরা খ নাম্বারটার দিকে আগে দেখি আমাদের খ নাম্বারে কি বলে দিছে। খ নাম্বারে বলছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে এক্স ওয়াই এবং পরিসীমা এ প্লাস এর বি। পরিসীমাটা কেমনে বের করতে হবে, এ আর ভি এর যোগ কইরা, মানে খ নাম্বার যদি আমি করতে চাই তাহলে এ আর ভি এর যোগফল লাগবে, এ এর মান যেমন 3, ভি এর মান হইতাছে 7, তো তুমি ফাইনালি কত পাইবা 10 সেন্টিমিটার। পরিসীমা দেওয়া আছে 10 সেন্টিমিটার, দুইটা কোণ দেওয়া আছে, তাইলে এটা সম্পাদ্য নাম্বার কত আশা রাখি চিনছো, এটা হইতাছে আমাদের সম্পাদ্য নাম্বার কত, সম্পাদ্য নাম্বার 3। আর যদি ক্লাস ভিত্তিতে এটা খুঁজতে চাও তাহলে এটা ক্লাস, যখন আমরা সবগুলি ক্লাস করাইছি, আমরা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব করাইতেছি, তো ওই ভিত্তিতে 51 নাম্বার যে ক্লাসটা ওইটাতে তোমরা সম্পাদ্য নাম্বার এই 3 খুঁজে পাইবা, অথবা এই কর্নারটাতে ক্লিক করো, এখানে ক্লিক করলে তুমি এটা দেখে নিতে পারবা। তো আমাদের খ হইলে এবার গয়ের দিকে আগাই। গয় কি বলছে, এ ও বি যথাক্রমে ট্রাপিজিয়াম, দেখলেই বুঝবা ট্রাপিজিয়াম এসে পড়ছে। ট্রাপিজিয়াম ওই রকম তেমন একটা ঘুরায় না, আমাদের উদাহরণ 3-এ যে ট্রাপিজিয়ামটা আছে ওইটাই বারবার দিয়ে দেয়। তো দেখি কি বলছে, এ ও বি যথাক্রমে ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু, এ একটা 3 আর একটা হইতাছে 7, এবং বৃহত্তর বাহু, তাহলে অবশ্যই 7-এর কথা বলতেছে। এর সংলগ্ন দুইটা কোণ, একটা হইতাছে এক্স মাইনাসের 5, এক্স এর মান কত দেওয়া 50 না, তো 50 থেকে 5 বিয়োগ করলে কত হয়, অবশ্যই হবে আমাদের 45 ডিগ্রি। তো একটা কোণের মাপ 45। আরেকটা হচ্ছে ওয়াই মাইনাসের 5, ওয়াই এর মান হইতাছে 60, তো 60 থেকে তুমি যদি 5 বিয়োগ করো কত থাকে 55। তো তুমি এক্স কোণ জানছো, ওয়াই কোণ জানছো, মানে দুটো কোণ জানছো, সমান্তরাল বাহু জানছো, ট্রাপিজিয়ামটা আঁকতে বলছে। তাইলে এটাই অবশ্যই আমাদের কত, এটা আমাদের উদাহরণ নাম্বার 3, সম্পাদ্যর যে অধ্যায়টা ওইটার উদাহরণ নাম্বার তুমি যদি উদাহরণ 3 চেক করো তাহলে তুমি ট্রাপিজিয়ামটা পাইবা। আর যদি ক্লাস ভিত্তিতে খুঁজতে চাও তাহলে এটা হইতেছে আমাদের class number 55, class number 55, 55 number class আমরা ট্রাপিজিয়ামটা কমপ্লিট করছি। আর অথবা এই কর্নারটাতে ক্লিক করো তাইলে তুমি এটা দেখে নিতে পারবা। তো এই ছিল আমাদের যশোর 23, আশা রাখি বুঝছো, ময়মনসিংহ 23, যশোর 23। আমরা এগুলো সব করাইছি, এই জন্য জাস্ট ডিটেল লিখে দিলাম যে তুমি কোন জায়গাতে খুঁজলে এগুলা ইজিলি খুঁজে পাইবা। ঠিক আছে, তাইলে কমপ্লিট হইলো আমাদের এই দুটা বোর্ড।